কালিয়াচকের ডন আসাদুল্লাহ বিশ্বাস গ্রেপ্তার দিল্লী থেকে। এক খুনের মামলায় পলাতক আসাদুল্লাহ বিশ্বাসকে গত বৃহস্পতিবার কালিয়াচক থানার পুলিশ দিল্লি পুলিশের সহযোগিতা নিয়ে গ্রেপ্তার করে। এরপর শুক্রবার ধৃতকে 4 দিনের ট্রানজিট রিমান্ডে নিয়ে মালদায় আসছে পুলিশ। কালিয়াচকের ডন আসাদুল্লাহ বিশ্বাসের বিরুদ্ধে জাল নোট, মাদক, খুন, খুনের চেষ্টার মতো প্রায় 50টি পুরনো মামলা রয়েছে পুলিশের খাতায়। এর মধ্যে গত 18ই আগস্ট মোজমপুরের বাসিন্দা ওহেদুর শেখকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে আসাদুল্লাহ বিশ্বাস সহ তার অনুগামীদের বিরুদ্ধে। সেই ঘটনায় পুলিশ আগে আসাদুল্লাহ বিশ্বাসের এক ছেলে সহ মোট 9 জনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে রয়েছে মোজমপুর অঞ্চলের প্রাক্তন প্রধান তথা তৃণমূলের অঞ্চল সভাপতি সারিউল শেখও। তবে এদিন পলাতক ছিল মোজমপুরের ত্রাস আসাদুল্লাহ বিশ্বাস, কিন্তু বৃহস্পতিবার দিল্লিতে সে পুলিশের জালে ধরা পড়ে। এরপর 4 দিনের ট্রানজিট রিমান্ডে তাকে মালদা নিয়ে আসা হচ্ছে। এই প্রসঙ্গে কি জানিয়েছেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, শুনুন তার মুখ থেকেই।
ये पूछना पड़ेगा तो पूछेगा। 19 তারিখে একটা কেস হয়েছিল যেখানে একজনকে অনেক লোক মতলব ইনজার্ড করেছিল, তারপরে ও ট্রিটমেন্টে মারা যায়। তো তারপরে একটা কেস হয়েছে কালিয়াচকে 1291/24 dated 19/8/24। তো ওখানে আমরা আগেও অ্যারেস্ট করেছি সাতজনকে, আর তারপরে একটা অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে। ও কেসেই এখানে আমরা যে ট্র্যাক করে দিল্লি পুলিশকে ইনফরমেশন দিয়েছিলাম, আর আমরা যে ওখানে যে আমার অ্যাসেটস আছে, অ্যাসেটস ইউজ করে আমরা ডিটেক্ট করেছি। তারপরে কেন আমরা দিল্লি পুলিশকে অ্যাসিস্ট করার জন্য বলেছি, তারপরে দিল্লি পুলিশ ওকে অ্যারেস্ট করে ডিটেইন করেছে ওখানে। তারপরে এখান থেকে টিম গেছে আর ওখানে কোর্টে পেশ করে এখন ট্রানজিট রিমান্ডে নিয়েছে। তো আমরা ট্রানজিট রিমান্ডে এখানে নিয়ে আসবো, তারপরে ফার্দার ইন্টারোগেশন হবে ও কেসের জন্য।
কালকে অ্যারেস্ট হয়েছে?
ও অফিসিয়ালি কালকে, হ্যাঁ কালকে মতলব দিল্লি পুলিশও অ্যারেস্ট করেছে। আমরা ওখানে গিয়ে কোর্টে ওকে ফরওয়ার্ড করেছি, তারপর থেকে ওখান থেকে ট্রানজিট রিমান্ড নিয়েছি।
কতদিন আছে?
Transit remand 4 days.
Sir, ওখানে জাল নোট পাওয়া গেছে কি স্যার ওখানে?
না না,
জাল নোটের একটা ইয়ে দিয়েছে, দিল্লি পুলিশ একটা কেস দিয়েছে।
না না, ওটা তো ওল্ড কেসেস কথা হচ্ছে। স্যার জানেন ওর অনেক কেস রেকর্ডস আছে, অনেক হিস্ট্রি আছে, যেখানে যার মধ্যে এনডিপিএস আছে, মার্ডার কেস আছে, অ্যাটেম্প টু মার্ডার আছে, আর এফআইসিএন আছে। তো সেরকম অনেক কেস আছে, around 40, 50 cases we know that he has some around references in around 50 cases.
Kaliachak থানা পোড়ানোর কেসটা তো আছে।
হ্যাঁ, उस केस में वो অনেক দিন অনেক অনেক কেসেস আছে এখানে ওনার এগেনস্টে।
জানুন।
তো কিন্তু আমরা যে অ্যারেস্ট করেছি, ও লেটেস্ট কেসে অ্যারেস্ট করেছি।
ইডি বা সিবিআই এর কোনো কেস আছে এর মধ্যে?
NIA.
NIA case
NIA.
ওটা একটা এনআইএ কেস রেফারেন্স ছিল, কিন্তু ইডি আর এ আমরা এখন জানি না, আমরা দেখতে হবে ওখানে।
ওনার কি মালদায় ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল?
Yes, High Court had given that, মতলব এখানে কিছু কিছু কন্ডিশনস আছে যেখানে কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, বাকি কন্ডিশনস আছে ওখানে, মতলব তাছাড়া উনি মালদাতে ঢুকতে পারে না, সেরকম হাইকোর্টের একটা আদেশ আছে।
হাইকোর্ট।
তারপরেও তো এসেছিল, মানে আগের দিনের ইনভলভমেন্টটা, তার মানে ও আসে আর কি তারপরেও।
হ্যাঁ, তো ওটা আমরা ইন্টারোগেশনে পাবো কি মতলব যদি কোনো পারমিশন থাকে কি কোনো কোর্ট হিয়ারিং ছিল অথবা নেই, ওটা এখন ইন্টারোগেশন পাওয়া যাবে। ঠিক।